সে ফিরে ও চাঁদ কেন?
গুড মর্নিং, loparghorkonnaর নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর সকাল সকাল এখন রান্নাঘরে চলে এসেছি। আর দেখেছো হালকা হালকা কিন্তু একটু ঠান্ডা লাগছে সকালের দিকে, তা চাদরটা বার করেই ফেলেছি। এতক্ষণ বসেছিলাম এখানটা, জানলাটা খোলার পরে ভালোই হাওয়া লাগছিল। এখন একটু চা বসিয়ে দিই, হাজব্যান্ডও উঠে গেছে। এখন চা বানাতে বানাতে তোমাদেরকে জানিয়ে দিলাম গুড মর্নিং। আর এই কাকার মেয়ে ছিল 3-4 দিন কিন্তু পরে আবার এই বাড়ি থেকে ব্লগটা স্টার্ট করছি। 3টে দিন ওই বাড়িতে কিন্তু খুব আনন্দে কেটে গেছে। যাই হোক, এখন তো সকালবেলা রেডি টেডি হয়ে নিয়েছি। আর এই দেখো এখন টিফিনে এই আপেলটা কেটে নেব। বেশ কিছুদিন কিন্তু উল্টো পাল্টা ডায়েট হচ্ছে, আর যেদিন যেদিন সুযোগ পাচ্ছি সেদিন কিন্তু যতটা পাচ্ছি মেনটেন করার চেষ্টা করছি। আজকে কিন্তু আর এই পরপর বেশ কিছুদিন নানা রকম রান্নাবান্না, মশলা, তেল মশলা সমেত খাওয়া হয়ে গেছে। আর আজকে একদম সকাল থেকে মানে একদম নিয়ম মতন ডায়েট। এখন আপেলটা কেটে নিলাম, এখন এটা টিফিনে নিয়ে নেব। আর এদিকে সকালবেলা খাবো দই দিয়ে ছাতু দিয়ে। এরপরে ব্যাগটা গুছিয়ে নিয়ে এবার তো বেরোতে হবে। আর আজকে জানো তো এই দেখো একটু পরে পাড়ায় কিন্তু প্যান্ডেল বাঁধাবাঁধি শুরু হয়ে যাবে। বিকেলবেলা যখন ফিরে আসবো তখন কিন্তু পাড়াটাকে দেখে আর চিনতে পারবো না। কেন বলো তো? আজকে পাড়ায় আছে ফাংশান। আর এই দেখো এই অল্প কটা টিফিনের মধ্যে আখরোট নিয়ে নিলাম। এটাই আজকে আমার লাঞ্চ। অল্প কটা আখরোট নিয়ে নিয়েছি আর এই আপেল কেটে নিয়েছি। ফিরে আসার পরে তো দেখব যে এখানে বিকেলের ফাংশানের জন্য সমস্ত প্যান্ডেল ট্যান্ডেল সব রেডি হয়ে গেছে। এখন কিন্তু 5টা বেজে গেছে। আর এই দেখো ফিরে চলে এসেছি আজকে। আর কি দেখেছো, একদম মানে জানলা দিয়ে ঠিক নিচেই সমস্ত কিন্তু কিছু রেডি, বুঝতে পারছো? একটু পরে কিন্তু ফাংশানটা শুরু হবে এই 6:30 থেকে। দাঁড়াও, এদিকে আস্তে আস্তে হাতটা বার করে ফোনটাকে নিয়ে বাইরে দিয়ে দেখানোর চেষ্টা করছি।
এরকম মোটামুটি রাস্তার ওপরেই প্যান্ডেলটা হয়েছে। আর বাড়ির সামনের যে মাঠটা, ওই সাইডে বেশ কিছু চেয়ার পাতা হয়েছে। আর রাস্তার ওপর দিয়ে এইভাবেও মানে লম্বা মানে সোজাসুজিভাবেও রাস্তার ওপরেও অনেক চেয়ার পাতা হয়েছিল।
একটু জোরে হাততালি চেয়ে নেবো সবার জন্য, দাদাদের জন্য একটু জোরে হাততালি। অনেক অনেক ধন্যবাদ অমূল্য সময় দেওয়ার জন্য আমাদের এখানে।
আর এখন বেশ অনেকটা সন্ধে হয়ে গেছে। আর এই যে এখন উদ্বোধনী অনুষ্ঠান, এই সমস্ত কিছু, ওই ব্যাচ পড়ানো, পুষ্পস্তবক দিয়ে অতিথিদের বরণ করা, এসব হয়ে গেল। আর এরপরে বাচ্চাদের কিছু নাচের গানের প্রোগ্রাম ছিল, সেসব হওয়ার পরে ফাইনাল অনুষ্ঠান হচ্ছে, যারা বাইরের শিল্পীরা আসবে গান গাইতে। তা এই ঘরে বসেই এই গান নাচ দেখতে দেখতে এরপরে আমি আমার যেহেতু আজ তাড়াতাড়িও চলে এসেছি, আর এখন তো একটু নিয়ম করার চেষ্টা করছি, সকাল থেকে তো শুনলেই তোমরা, আর সেই জন্য তাড়াতাড়ি ডিনারের প্রিপারেশনটা বানিয়ে নেব। আর আজকে করব, আজকে চিলা বানিয়ে খাবো। তা চলো চিলাটা বানিয়ে ফেলি। চিলা প্রিপারেশনের জন্য কী কী নিয়েছি সেটাই তোমাদের সাথে শেয়ার করে দিই। এখানে তো আমি ছোলা আর যেটা হচ্ছে তরকার মুগ ডাল আর কি, সেই গোটা মুগ ডাল একসাথে ভিজিয়ে রেখেছিলাম। এখনও কল বেরোয়নি, কল বেরোলে সেটা শুকনো খেত মানে তোমার ওই সালাড বানিয়ে খেতে ভালো লাগে, কিন্তু এটা এখনও কল বেরোয়নি বা অঙ্কুর হওয়া যেটাকে বলে সেটা হয়নি। তা সেটা নিয়ে নিয়েছি, দু তিনটে পালং শাকের পাতা নিয়ে নিয়েছি। আর এটা একসাথে খুব সুন্দর করে একদম মিক্সিতে পেস্ট করে নেব। আর যদি তোমরা মনে করো এর মধ্যে এক চামচ ওটস দেবে, সেটাও তোমরা দিতে পারো, কিন্তু না দিলেও নয়, কোনো ব্যাপার না। এই দেখো সুন্দর ব্যাটারটা রেডি করে নেবে, একদম মানে মিহি করে পেস্ট করবে, যাতে কোনো ওই ছোলা বা ওই মুগের কোনো দানা খচখচ করে না থাকে। আর এই দেখো একটা ডিম নিয়ে নিয়েছি, আর এদিকে একটা পেঁয়াজ আর একটা লঙ্কা কুচিয়ে নিয়েছি। আর লঙ্কা কুচিটা যার যার স্বাদের মতন, তোমরা যদি আরও ঝাল খেতে পছন্দ করো তাহলে দিতে পারো। আমি এই ব্যাটারের মধ্যে একটা ডিমও ফাটিয়ে দিয়ে দিয়েছি। সমস্তটা নিয়ে ভালো করে এরপরে আর বেশি মশলা কিছু দেওয়ার নেই, জাস্ট সিম্পল একটু নুন দিয়ে দেবো। দিয়ে এবার এটাকে ভাজবো অল্প তেলে, ফ্রাই প্যানে ভেজে নেবে। তোমরা যদি মনে করো ঘি দিয়েও ভাজতে পারো, আর না হলে সাদা তেল বা বাটার তো আছে।
এই দেখো আমি অল্প একটু তেল দিয়ে দিয়েছি, তার উপরে এবার আমি ব্যাটারটাকে স্প্রেড করে দেবো। আর এই ডিমটা দিলে কিন্তু একটা বাইন্ডিংয়েরও কাজ করে। এবার তোমরা যে যতটা বড় করে বড় সাইজের করবে ততটা ব্যাটার নিয়ে বেশ গোল গোল এরকম চিলা বানিয়ে নেবে। আর এটা কিন্তু মানে ডিনার বলো, ব্রেকফাস্ট বলো, যাই বলো না কেন, তাতেই কিন্তু তোমাদের খেতে ভালো লাগবে। সব সময় তো আর ওই ওটসের স্মুদি বা ওটসের খিচুড়ি এগুলো খেতে ভালো লাগে না, তা চিলা কিন্তু একটা ভালো খাবার যেটা তোমাদের মুখে একটু টেস্টও লাগবে বা খেতেও খারাপ লাগবে না। এরকম সুন্দর করে এরকম দুটো চিলা বানিয়ে নিয়েছি। আর চিলাটা খেয়ে নিয়ে এরপরে যাব নিচে ফাংশান দেখতে। কিছুক্ষণ থাকবো যতক্ষণ ভালো লাগে, কারণ ঘুমোতে তো পারবো না রাত্রির মানে 12টা 12:30 1টা অবধি হয়তো হবে। অনেক সময় অনেক রিকোয়েস্ট থাকে, তখন আরও বাড়বে। আর বুঝতেই পারছো একদম বাড়ির জানলার ঠিক বাইরেই, সুতরাং কতটা ভলিউম থাকবে যে ঘুমানোর কোনো ব্যাপার নেই। তা ঘরে থাকবো, যদি ভালো লাগে তাহলে নিচে থাকবো, না হলে ঘরেই থাকবো। আর আজকের ব্লগটা এইটুকুই। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো। আর নতুন যারা বন্ধু আজকে আমার ব্লগটা দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। তোমাদের একটা লাইক একটা কমেন্ট আমাকে আরও অনেক বেশি মোটিভেট করবে নতুন নতুন ব্লগ শেয়ার করার।
সবাই মিলে একসাথে হবে। তোর সঙ্গ না পেলে সারাদিন মন আনচান আনচান করে মন।